আজকে এই যাত্রাপালার অনুষ্ঠানকে বন্ধ করতে হচ্ছে। আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। মেকআপ সহকারে সমস্ত রেডি হয়ে গেছি, কিন্তু মঞ্চে যেতে পারছি না। আমরা 2 ঘন্টা সময় চেয়েছিলাম, আমরা 2 ঘন্টা সময় চেয়েছিলাম যে 2 ঘন্টায় আমরা শেষ করে দেবো, 11টার মধ্যে শেষ করে দেবো। তারপরেও তারা রাজি হয়নি জন্য আবার এই থানার পুলিশ প্রশাসন নিরাপত্তায় ভুগছে। নিরাপত্তাহীনতার কারণে আমাদেরকে এই মুহূর্তে বাধা প্রদান করে তারা বন্ধ করছে। তাদের কারণে আমাদের বন্ধ করতে হচ্ছে, এটাই আমাদের শেষ কথা।
আমরা এখানে আমাদের মা বোন সবাইকে নিয়ে একটি গ্রামীণ সাংস্কৃতিক অনুষ্ঠান যাত্রাপালা করছিলাম। সেখানে প্রশাসনের নিরাপত্তা দেওয়ার কথা, কিন্তু তারা নিরাপত্তা তো দেয়নি, বরং বন্ধ করে গিয়েছেন। এখানে কোনো জুয়া নাই, অশ্লীল নাচ নাই, কিছু নাই। তে এটা আমাদের এলাকার একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, তে কেন প্রশাসন বন্ধ করলো এটা আমরা বুঝতে পারলাম না। তাই আমরা আর প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি।
হ্যালো, আমরা এই যাত্রাপালাটা রিহার্সেল করে সালপাল নিয়ে আমরা আজকে করার প্রস্তুতি নিয়েছিলাম। সেখানে প্রশাসন আমাদেরকে বাধা সৃষ্টি করলো, যার কারণে আমরা নিন্দা জানাচ্ছি, যেটা প্রশাসনের করা ঠিক হলো না বলে মনে করছি। তাই আমি প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি, যেটা করা ঠিক করলো না। গ্রামীণ ঐতিহ্য কি থাকবে না? কেন তারা এই করে বন্ধ করে দিল? অনেক মা বোনেরা এখানে আসছিল, তারা দুঃখ প্রকাশ করে চলে গেল।
তারা যে সমস্ত কিছু জোগাড় করি, খরচপাতি করি, প্রশাসনের লোক এসে করতে দিল না। কেন করতে দিল না? তাই সংস্কৃতি কি থাকবে না? টেলিভিশনে কি আর ছবি ছাপ ইগুলি হয় না? তা আমার এই সমস্যাটা করলো, আমার করতে দিলই না। তা আমরা আশা করি যে এই সংস্কৃতি তুলে দিবিনি, আমাদের এইটা হলো না, এতে আমরা মনের থেকে ঘৃণা করি, যাতে আমরা আবার করতে পারি, এই সুযোগটা যেন পাই। আশা করি যে পাবো, ইনশাল্লাহ হবে।
লেখালেখি করো তো।
আবার তুই হ্যাঁ, এই মিয়া সাহেব তুই হ্যাঁ,
এই মেকআপ দা লোক দাঁড়া, মেকআপ দা লোক দাঁড়াতো সামকে, এই মেকআপ দা লোক সামকে দাঁড়াতো।
আমার নিজেরই পছন্দ হচ্ছে না, কোন দিকে আমি নতুন করতেছি।
প্রতি বছরই এই অনুষ্ঠানটা করে, এই সাংস্কৃতিক অনুষ্ঠান, একটা যাত্রাপালা প্রত্যেক বছরই হয়, বুলাকর মাধ্যমেই হয়। এবারও আলাপ আলোচনা সব রকমই হয়েছে, হওয়ার পরে এই গ্রামীণ সাংস্কৃতিক অনুষ্ঠানটা আজকে ডেট প্রিপারেশন নিচ্ছে তারা। এখানে কালেকশন নাই, জুয়া নাই, মারামারি গন্ডগোল ফ্যাসাদ কিচ্ছু নাই, শুধু এই গ্রামেরই ছেলে মেয়ে তারা এই অনুষ্ঠানটা করে বা দেখে। ইতিমধ্যে আমি শুনতে পাই, শোনার পরে ঘটনাস্থলে আসার পরে দেখি বাগাতিপাড়া থানা জামনগর ইউনিয়ন পুলিশ ফাঁড়ির প্রশাসন এখানে উপস্থিত। আমি দুই গান কমিটি, তারা প্রায় 40-50 জন কমিটি গঠন করেছে যাতে কোনো গণ্ডগোল ফ্যাসাদ না হয়। কোনো গণ্ডগোল ফ্যাসাদ হয়ও নি। তারা প্রশাসন আসার পরে নিষেধ করে গান হবে না। আমি শুনতে পাই, শুনতে পাওয়ার পর আসি, আসার পর প্রশাসনকে জিজ্ঞাসা করি কেন হবে না, তারা বলে উপর মহলের নির্দেশ, এখানে গান করা যাবে না। তো গান করা যাবে না যখন বললো, তখন আমি বললাম যে এখানে কোনো অস্থিতিশীল ঘটনা ঘটবে না, যদি ঘটে সম্পূর্ণ দায়ভার আমার, সম্পূর্ণ দায়ভার আমার। তারপরেও তারা আমাকে প্রত্যাখ্যান করে, আমার কথা তারা মানে না।